অন্তর্বর্তী সরকার দেশে এমন একটা সংস্কার করতে চায় যাতে দেশের রাজনীতি আগামী ২০০ বছর সঠিক ধারায় থাকে। সংস্কার না হলে নতুন প্রজন্মের কাছে জবাবদিহি করতে হবে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টার Press Secretary শফিকুল আলম। তবে BNP র স্থায়ী কমিটির সদস্য Amir Khasru মাহমুদ চৌধুরী মনে করেন, সংস্কারের প্রাথমিক ও প্রধান লক্ষ্য হওয়া উচিত মানুষের ভোটাধিকারকে ফিরিয়ে দেয়া। শনিবার সংস্কার বিষয় এক আলোচনায় এসব কথা বলেন তারা। সাদুল ইসলামের রিপোর্ট।
শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া নিয়ে এই আলোচনার আয়োজন করে ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট বা NDM। সংগঠনটি রাষ্ট্র সংস্কারে ৯ দফা সুপারিশ প্রস্তুত করেছে, যা নিয়েই মূলত আলোচনা করেন বক্তারা। আলোচনায় উঠে আসে শেখ হাসিনা পরবর্তী অন্তর্বর্তী সরকারের ৩ মাসের কার্যক্রম, প্রতিবেশী দেশ ভারতের আধিপত্যবাদ ও বর্তমান পরিস্থিতি। ছাত্র জনতার অভ্যুত্থানে রাষ্ট্র সংস্কারের যে সুযোগ তৈরি হয়েছে তা কাজে লাগাতে বর্তমান সরকার বদ্ধপরিকর বলে জানান প্রধান উপদেষ্টার Press Secretary শফিকুল আলম।
যে মঈন আর ফখরুদ্দিনের প্রতি যে মানুষের যে রাগ, মূলত they couldn't deliver a single reform. আমরা এখানে থাকতে চাই, আমি এখানে পারলে জেলে পচে মরতে চাই, তাও আমরা চাই যে এখানে একটা ভালো রিফর্ম হোক। টমাস জেফারসনরা যে রিফর্মটা ওই 1976 থেকে 1980s করেছেন, আমরাও এরকম করেই যাতে 200-250 বছর বাংলাদেশ গভর্নমেন্টটা, বাংলাদেশটা টিকে থাকে, বাংলাদেশের পলিটিক্যাল সেটেলমেন্টটা টিকে থাকে, সেটার জন্যই আমরা সবাইকে ডিবেটের জন্য আহ্বান জানাচ্ছি।
তবে BNP র স্থায়ী কমিটির সদস্য Amir Khasru মাহমুদ চৌধুরী বলেন, বর্তমান বাস্তবতায় দেশে সংস্কারের কোনো বিকল্প নেই, তবে অবশ্যই অগ্রাধিকার ঠিক করতে হবে।
ইলেকশন এবং ভোটাধিকার হচ্ছে এসব বাহক, এটা হচ্ছে গণতন্ত্রের বাহক। এটার মাধ্যমে সে প্রাইমারিলি একটা গভর্নমেন্ট ইলেক্ট করবে যেটা তার কাছে দায়বদ্ধ থাকবে, যেটা তার কাছে জবাবদিহি থাকবে, যেটার অ্যাবসেন্সে গত 15 বছরে একটা দানব সৃষ্টি হয়েছে, একটা ফ্যাসিস্ট সৃষ্টি হয়েছে, একটা স্বৈরাচার সৃষ্টি হয়েছে। So we have to primarily যে রাজনৈতিক দিকটা আমাদেরকে এনশিওর করতে হবে যে বাংলাদেশের মানুষের ভোটাধিকার সহ বাকি অধিকার নিশ্চিত করতে হবে আমাদের রিফর্মসের মধ্যে।
BNP আগামীতে ক্ষমতা এলে তাদের দেয়া ৩১ দফা পরিপূর্ণভাবে বাস্তবায়ন হবে বলে জানান Amir Khasru. নতুন পরিস্থিতিতে পুরনো ধারার রাজনীতি করার সুযোগ নেই বলেও জানান BNP র অন্যতম শীর্ষ এই নীতি নির্ধারক।
সন্দেহের কোনো অবকাশ আছে আমি মনে করি না।
Saidul Islam, GTV News, Dhaka.